লক্ষিন্দর রে, মনে হয় মাছ এখন সরকারি আইন মানে রে।
কেন দাদা?
নির্চিত মাছে মায়া বড়ি খায়।
চুপ পাগল, মাছ কখনো মায়া বড়ি খা?
কি করছি?
এই তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা কথা কইস না।
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ।
তুই কহাবি ভাতের কি কালার?
হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনা।
এই ঘাটে এক ধাক দুটো মেয়ের দল জলবদ্ধভাবে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে কে কে আছে জানো?
কেরা?
ওই যে দেখো, ঠাকুমা, বৌদি, পিসি, সখী।
হ্যাঁ হ্যাঁ সখী, ডিসি, আবুলে মা, মুতালেবে মা, কালী মা, দুর্গা।
এই কিসের কালিমা দুর্গামা?
ওরা হে নাই
আরে না, শোনো দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করবে না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
কও। আচ্ছা হ্যাঁ
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
এই ছেড়ে ছেড়ে এনকে খারাপ
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ছুরি বুড়ি কষ্টা মার 10টা ওয়ারটা খাইস না, মারটা ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিয়ে হাম না।
দাদা এটা কিসের আধার পড়ালে?
ও এইটা মনে করে যে একবার ইলিশ মাছের আদার করলাম।
আচ্ছা ঠিক আছে। এই যে শোনো, আরেকটা কথা বলি, তুমি কি বড়শি কি করে ফেলতে হয় জানো?
কি কি? হ্যাঁ তোমার কাছে হিকুন লাগবো, তুমি বড় না আমি বড়?
তুমি বড়।
তাহলে যে আমার কাছে হিকো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও।
এই যে বস, এই যে দরবা দেখছো, এই যে দেখে রেখো।
ধরলাম। আচ্ছা হ্যাঁ। <laughs> এই পাগল, এরকম করে বসে ফেলে কখনো মাছ ধরবি? তুমি দেখো, এই যে ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসছি, এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা
দাদা শোনো, একটি কথা বলি, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো কথা বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না, মনে থাকবে?
কি যাও করবো না, কথা কম না, করবো না, শুনবো না, যাবো না, থাকবো।
ঠিক আছে।
লক্ষিন্দর, একটা মাছ যদি না তুই আমারে টানে তুলে দিস.
কি হলো আবার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো না।
লক্ষিন্দর রে, মনে হয় মাছ এখন সরকারি আইন মানে রে।
কেন দাদা?
নিশ্চিত মাছে মায়া বড়ি খায়।
চুপ পাগল, মাছ কখনো মায়া বড়ি খা?
তাহলে উৎপাদন কম লোকে
আরে পাগল, এখনকার জেলে ভাইরা কেন মাছ পায় না জানো?
কেন?
ছোট ছোট মাছ, ডিমালা মাছ সব ধরে ফেলে, তাই তো সে আগের মতো মাছ ধরে না।
ও
আর তুমি যেন এরকম করে কথা বলতেই থাকো তাহলে আরো ধরবে না।
আচ্ছা আর কম না।
ঠিক আছে, চুপ থাকো।
লক্ষ্মী ওহান মনে মাছে ধরবো, ওহান নিশ্চিত মাছে ধর।
এই কথা বলছো কেন দাদা?
কথা কইনি একটা রাও করছি, এটা কোন যাবেন?
কিছুই বলা যাবে না, চুপ থাকো, একদম চুপ, চুপ।
আচ্ছা, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাহাতেই ভালো হতো, এমন জীবন দিলা বিধি বাইসাচি ক্ষত।
কেমনটা লাগে? এই তুমি কি করছো? আমি কি বলেছি আর তুমি কি করছো?
ওহান রাও করি নাই, কথাও কই নাই, ইটা গাহান কইছি।
তুমি কি করলে? কোনো সারা শব্দ করা যাবে না, গানও বলা যাবে না, পাগল একটা, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওহান মিছা তো কইস একটা রাও কি ওহান রাও কই নাই, গাহান কই নাই,
দাদা তুমি, তোমার জন্য আমি পাগল হয়ে যাব।
কে কি কোন সুম কি করছি?
এটা কি করলে? এই যে মাত্র, এই তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা তো কইস না
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ,
তো তুই কহাবি ভাতের কি কালার,
কেমনটা লাগে বলেন তো দেখি।
তাহলে আন্তাজি মন্তাজি কি কর?
সুখে দেখো কি দুর্গন্ধ।
হুম, পাঙ্কাশ মাছ বাইরেছে মনে হয়।
দাদা দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় ছাইলেও তুমি চতুর্দিকে ছড়িয়ে দিলে
মোটামুটি বেহরি দিয়ে গেলাম, থাক গিয়া আর দিম না।
কেন? তুমি চুপ করবে না?
হ্যাঁ
একদম চুপ কিন্তু।
হাম্বা আয় আয়।
সখী, ওই তো সানবান্দার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই।
ও কে রে রাও করে মনে ছেড়ি ছেড়ি বাসনা করতেছে।
চুপ।
ওরে কলসি কাঙ্খে লোহিয়া রে বেহুলা যায় যমুনার, বিশ্বহরির নামটি গোলইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলইয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু গো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলায় দিল দর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলায় নাগর দেখতে। সেও না নাগর রে দেখায়া বারা রে আরে।
আহন খাও নাকে মাছে বন্যে দিয়ে, হ্যাঁ আহন খাও নাকে।